EduTax Niranjan YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ইংরেজি নববর্ষ 2024-এর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে IOSMS portal থেকে যে সমস্ত এমপ্লয়ীদের স্যালারি আপডেট হয় সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে যাত্রা শুরু হলো। দেখুন এখানে কি বলা হয়েছে, ইম্পর্ট্যান্ট নোটিশ IOSMS পোর্টালে, due to system upgradation and routine maintenance the IOSMS V2 salary requisition submission module will be temporarily closed down with effect from 1/1/2024 until further order. Inconvenience caused is sincerely regretted. অর্থাৎ আপনারা জানেন জানুয়ারি মাস থেকে 4% দিয়ে ঘোষণা হয়েছে, এর আগে দিয়েছিল 6%। এখন এই স্যালারি মডিউলে 10% ডিএটা এখনও আপডেট হয়নি, তাই এটা আপডেট হতে সময় লাগবে। 1/1/2024 থেকে, অর্থাৎ আজকের ডেটে 1/1/2024-এ কেউ স্যালারি সাবমিট করবেন না পরবর্তী অর্ডার না হওয়া পর্যন্ত। যখন অর্ডার হবে স্যালারি সাবমিটের, তখন আপনারা স্যালারি সাবমিট করবেন। কারণ হচ্ছে এখন ডিএটা এডিটিং করে 10% করতে হবে, আগের 6% প্লাস 4%। সেই জন্যই বলা হয়েছে যে অসুবিধার জন্য দুঃখিত, তবে 1/1/2024 থেকে পরবর্তী অর্ডার না হওয়া পর্যন্ত আপনারা কেউ স্যালারি সাবমিট করবেন না। অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।